শান্তিনিকেতনের দ্বিতীয় দিন সকাল নটা নাগাদ আমরা রেডি হয়ে হোটেল চেক আউট করে লাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম। একেবারে টোটো রিজার্ভ করে নিয়েছি, কেননা এই টোটো করে আমরা স্টেশন পৌঁছাবো। আজ আমরা বাড়ি ফিরবো না, আমরা তারাপীঠ যাবো বিকেলবেলায়। যদিও এটা প্ল্যান ছিল না, পরে ঠিক করেছি। তো প্রথমেই আমরা গেলাম ভরতচন্দ্র সরকারের জমিদার বাড়ি দেখতে। জমিদার বাড়ি লাগোয়া একটা খুব সুন্দর শিব মন্দির আছে। তোমাদের সাথে শিব মন্দিরের সেই সুন্দর অপূর্ব কারুকার্য শেয়ার করছি। মন্দিরের এই অপূর্ব কারুকার্য দেখলে সত্যি চোখটা যেন জুড়িয়ে যায়। এরপর আমরা এখানে কয়েকটা ফটো তুলে নিলাম, তারপর চলে গেলাম মন্দিরের ঠিক পিছনে ঠাকুর দালানের দিকে। যদিও ভিতরে আমরা ঢুকতে পারিনি, তো এখানে দুর্গাপুজো হয়। এরপর আমি তোমাদের সাথে ভরতচন্দ্র সরকারের জমিদার বাড়িটা শেয়ার করছি। বাড়িটা বেশ বড় আর দেখতেও বেশ সুন্দর। এরপর আমরা পৌঁছে গেলাম সৃজনী শিল্পগ্রামে। প্রথমেই যেটা আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হলো এখানকার হাট। এর আগের দিন আমরা সোনাঝুরি হাটে গিয়েছিলাম, তবে বৃষ্টির কারণে অনেক দোকানই আমরা দেখ সেভাবে দেখতে পারিনি। তবে এখানেও দেখলাম খুব সুন্দর সুন্দর দোকান বসেছে। প্রথমেই তোমাদের সাথে এই হাটটা শেয়ার করছি। সোনাঝুরি হাটের মতোই এখানেও দেখলাম সব রকমের জিনিসই পাওয়া যায়। ফটো ফ্রেম থেকে শুরু করে শাড়ি, চুড়িদার, পাঞ্জাবি, হাতে বানানো বিভিন্ন রকম গয়না, সব রকমই এখানে পাওয়া যায়।
কোন চুলায় রে আমার মন ভোলায় রে।
এরপর আমার দৃষ্টি আকর্ষণ করলো আদিবাসী মেয়েদের মাদলের তালে তালে পা দোলানো। তো আমারও ইচ্ছে হলো আবারও এদের সঙ্গে মাদলের তালে তালে পা দোলাতে। তো আমিও এদের সঙ্গে একটু নাচ করে নিলাম। সোনাঝুরির মতোই এখানকার অভিজ্ঞতা আমার বেশ ভালো ছিল। সোনাঝুরি হাটের মতোই এখানেও আমি বেশ কিছু কেনাকাটা করে ফেললাম।
ভোলায় রে গ্রাম ছাড়া ওই রাঙা
হাটের সাথে সাথে এখানকার আরও কিছু বিশেষ দেখার জিনিস তোমাদের সাথে শেয়ার করছি।
মন ভোলায় রে।
এসব দেখতে দেখতেই বেলা অনেকটা হয়ে গিয়েছিল, সেজন্য আমাদের খিদেও পেয়ে গেছিলো। তাই রাস্তায় আমরা কচুরি আর আলুর তরকারি খেয়ে নিলাম। এরপর আমাদের গন্তব্য কঙ্কালীতলা।
আনন্দময়ী নিরানন্দ করুণা
এবার আমরা অটো করে পৌঁছে গেলাম বেশ খানিকটা দূরে কঙ্কালীতলার মায়ের মন্দিরে। হাতে নিয়ে নিলাম মায়ের পুজোর জন্য কিছু সামগ্রী। এই পুজোর সামগ্রী এই মায়ের মন্দিরের পাশ থেকেই পাওয়া যায়। তো আমরা ওখান থেকে কিনে নিলাম। তারপর আমরা মায়ের মন্দিরে চলে গেলাম পুজো দেওয়ার জন্য।
বিনে আমার মন কিছু আর জানি না।
মন্দিরে বেশ লাইন থাকে ঠিকই, কিন্তু বেশ শান্তিপূর্ণভাবে পুজো দেওয়া যায়। তো প্রথমে আমি লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর আমার কর্তামশাইয়ের হাতে পুজোর সামগ্রী তুলে দিয়ে আমি একটু আশেপাশে ঘুরছিলাম। এতদিন এই মন্দিরের বিভিন্ন ছবি, ভিডিও আমি ইউটিউব বা টিভিতে দেখেছি, কখনো আসা হয়নি। তাই প্রথম থেকেই ইচ্ছে ছিল কঙ্কালীতলার মায়ের মন্দিরে এসে পুজো দেওয়ার। সত্যি বলতে মনের ইচ্ছাটা পূরণ হয়েছে, খুব ভালো লেগেছিল সেদিন। এরপর পুজো দেওয়ার পর আমরা চলে গেছিলাম মায়ের ভোগ খেতে। সেদিনকে দুপুরে আমরা এখান থেকে লাঞ্চ করে নিয়েছিলাম। মায়ের প্রসাদের যে কী অসামান্য স্বাদ তা না খেলে বোঝানো যায় না। এখানে প্রত্যেক দিন মায়ের মন্দিরে সকলে পুজো দিতে আসেন আর সেই সাথে মায়ের ভোগ গ্রহণ করেন। তোমরা যারা বোলপুর ঘুরতে এসে কঙ্কালীতলার মায়ের মন্দিরে পুজো দিয়েছো আর মায়ের ভোগ খেয়েছো, তারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও। এরপর আমরা পৌঁছে গেলাম বোলপুর স্টেশনে। প্রথমেই বলেছিলাম আজ আমরা তারাপীঠ যাব। নেক্সট ব্লগে আমি তারাপীঠের বেড়ানোটা শেয়ার করব।